আল্লাহ বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার প্রাণের বাইরা, যেই মাত্র মক্কার বেঈমান কাফেররা দারুণ নাদওয়া নামক জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে নবীজিকে কতল করবে, আমার আল্লাহ ডাক দেখো নবীজি, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, ওগো আল্লাহর পয়গম্বর, মক্কার বেঈমানরা আপনার গোষ্ঠীর লোকেরা আপনারা তারা জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করেছে, আও ইয়াকতুলুকা, আপনাকে হত্যা করার চক্রান্ত করেছে, আও ইখরিজুকা, আপনাকে দেশ থেকে তাড়ানোর চক্রান্ত করেছে। ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে তাদের চক্রান্ত ধূলিসাৎ করে দিলাম। ওগো নবীজি, মক্কার জমিনে আর থাকতে পারবেন না, এবার হিজরত করে মদিনার দিকে চলে যান। নবী আমার যেদিন হিজরত করিয়া মদিনার দিকে চলে যাইবেন, আল্লাহর পয়গম্বর কামরা থেকে বের হয়ে যাইবেন। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বের হইবেন, মক্কার বেঈমানরা চতুর্দিকে হাতে পাথর নিয়ে আসে, মুহাম্মদ রে মারবে, কিন্তু নবী আমার তা জানে না। এবার নবীজি বের হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিকে জিবরাইল যাও আমার নবীকে জানাইয়া দাও নবী যেন বের হয় না। বেঈমানরা হাতের মধ্যে পাথর নিয়ে দাঁড়াইয়া আছে। এবার জিবরাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা ইয়াসিনের একখানা আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দাও ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতখানা পড়িয়া এক মুষ্টি বালি হাতের মধ্যে নিয়া এবার ঘর থেকে বের হইয়া ছুঁড়ে মারবেন, বেঈমানদের চোখ বন্ধ হয়ে যাবে, আপনি আর পাশ দিয়ে চলে যাইবেন, তারা আপনাকে কখনো দেখতে পারবে না। আমার আপনার নবী বিশ্ব নবী এবার সূরা ইয়াসিন আয়াতখানা পড়িয়া বের হয়ে গেছে। এবার এক মুষ্টি বালি ছুঁড়ে মারছে, বেঈমানরা টেরও পায় না। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার নবী আমার যে মাত্র বের হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর মক্কার দিকে তাকায় কান্দে আর ডাক দেখো, মক্কারে তোরে ছেড়ে যেতে আমার মন চায় না, কারণ তুই মক্কা হলো আমার মাতৃভূমি, যে জায়গার মধ্যে আমার জন্ম। আমার প্রাণের ভাইয়েরা বলেন তো, মানুষের মাতৃভূমির মধ্যে একটা মায়া থাকে কি থাকে না? যখন মানুষেরা বাংলাদেশ ছাড়িয়া বিদেশ যায়, সৌদি যায়, ইরাক যায়, এরকম যে সময় যায়, বিমানের মধ্যে উঠিয়ে দেশের দিকে তাকায়, যখন বাড়ি থেকে বের হয় গাড়ি থেকে বাড়ির দিকে তাকায় আর ডাক দেখো এই বাড়ি রে তোর চলে সেরে যেতে আমার মন চায় না, কিন্তু টাকার জন্য চলে যাচ্ছি। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন মক্কা ছেড়ে যাইবেন, নবী আমার মক্কার দিকে তাকায় কান্না করে। আমার আল্লাহ ডাক দেখো, ওগো নবীজি আপনি কান্না করবেন না, ওগো নবীজি আপনার কান্না আমি আল্লাহর বরদাস্ত হয় না, তবে আমি আল্লাহ আপনাকে এই ওয়াদা দিলাম, কিছুদিন পরে আবারও মক্কার মধ্যে আপনাকে ফিরাইয়া দিব। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এবার বহুদিন আগে আবু বকরকে বলেছিলেন, রে আবু বকর, যেই দিন আমি হিজরত করব তুমি আমার হিজরতের সাথে হইবা। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আবু বকরের দরজায় যাইয়া কষাঘাত করেছে, করা বাবাকা, এবার যে মাত্র কষাঘাত করেছেন আবু বকর সাথে সাথে দরজা খুলে দিয়েছে। নবী আমার আবু বকরের চেহারার দিকে তাকায় দেখে আবু বকরের চক্ষুটা লাল হয়ে গেছে, এমনকি চক্ষুটা গর্তের মধ্যে চলে গেছে, মুখটা ভেঙে গেছে। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী কান্না শুরু করে দিছে। এবার ডাক দেখে আবু বকর রে, রে আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ছয়টা মাস হয়ে যায়, আজ থেকে নিয়ে ছয়টা মাস হয়ে যায়, একটা মুহূর্তের জন্য বালিশের সাথে আমি আবু বকর মাথা লাগাই না। আমার পানের ভাইয়েরা, যে মাত্র আবু বকরের মুখ থেকে নবী আমার এই কথা শুনলেন, নবী আমার আবু বকরকে বুকের সাথে জড়াইয়া ডাক দেখো, আবু বকর, দুনিয়ার জন্য উমর আমার জন্য যা করছে, উসমান আমার জন্য যা করছে, আব্দুর রহমান ইবনে আউফ আমার জন্য যা করছে, সকলের প্রতিদান আমি দুনিয়ায় দিয়েছি, কিন্তু পারলাম না তোমার প্রতিদান দুনিয়ায় দিতে। আল্লাহর হাওলা করে রেখে গেলাম, কালকে আমাদের কঠিন ময়দানে আল্লাহ তোমাকে এর জাযা দিবেন। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আবু বকরের সাথে পরামর্শ করে কিভাবে হিজরত করবেন। ওইদিকে মক্কার বেঈমান কাফেররা এবার তারা বলছে যে মুহাম্মদের ধরে দিবা, দুইশত উট পুরস্কার দিব। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিন এবার আবু বকরের সাথে পরামর্শ করে কিভাবে হিজরত করা যায়। এবার আমার প্রাণের ভাইয়েরা, আবু বকর সিদ্দিকের ছোট্ট একটা মেয়ে যার নাম হলো আসমা রাদিয়াল্লাহু আনহা, ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, হে আমার বাবা আবু বকর, আমি ছোট্ট মেয়ে একটা পরামর্শ দিব, আপনারা কি গ্রহণ করবেন? নবীজি ডাক দেখো, বলো আসমা, কি তোমার পরামর্শ? আমার প্রাণের ভাইয়েরা, আবু বকর সিদ্দিকের ফ্যামিলির মানুষগুলা সোনালীর মানুষ। আমার প্রাণের ভাইয়েরা, এবার আসমা রাদিয়াল্লাহু আনহা ডাক দেখো, ওগো নবীজি, এখন যেহেতু আপনারা বের হয়ে যাইবেন, বেঈমান আপনাদেরকে দেখে ফেলতে পারে, একটা কাজ করেন, ওই যে মক্কার নিকটে একটা গুহা আছে, ওই গুহার মধ্যে আশ্রয় নিয়ে নেন। যে মাত্র আশ্রয় নিয়েছেন, এবার আসমা ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসমা আপনাদের জন্য রুটি বানাইয়া আপনাদের জন্য পানি নিয়ে গারে সুরের মধ্যে চলে যাব। নবী আমার আসমার পরামর্শ গ্রহণ করিয়া আবু বকরকে নিয়ে যে মাত্র গারে সুরের মধ্যে চলে গেলেন। এবার গারে সুরের মধ্যে যাওয়ার পর এবার যখন প্রবেশ করলেন, সংক্ষেপে বলতেছি, প্রবেশ করার পর আবু বকর সিদ্দিক তাকায় দেখে সাপের গর্ত, সবগুলো গর্ত বন্ধ করলেন, একটা গর্ত মাত্র বাকি, পা রেখে দিলেন। নবীজির জন্য কেমন মহব্বত ও মুসলমানেরা, আর আমাদের মহব্বতটা কেমন। যে মাত্র আবু বকর পাটা রেখে দিলেন, আল্লাহর পয়গম্বর আবু বকরের উরুর উপর মাথা ফেলে দিয়া এবার ঘুমিয়ে পড়লেন। এবার একটা পাহাড়িয়া সর্প, যেই সর্পটা ঈসা আলাইহিস সালামের জমানায়, ওই সর্পটা বের হওয়ার জন্য আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে কামড় দিয়ে দিল। আমার প্রাণের ভাইয়েরা, যখন কামড় দিয়ে দিল, আঘাত করলো, আবু বকর সিদ্দিক ব্যথা সহ্য করতে পারে না, কান্না শুরু করে দিছে। চুকুর পানি আল্লাহর পয়গম্বরের মুখের মধ্যে পড়ার সাথে সাথে এবার নবীজির ঘুম ভেঙে যায়। এবার ওই পাহাড়িয়া সর্পটা বের হয়ে আল্লাহর পয়গম্বরের সামনে লাফ মেরে দাঁড়িয়ে গেছে। ডাক দেখো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি সাপের বিয়াদবি মাফ করে দিবেন, আপনার সাহাবীরে কামড় মারার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু নবীজি, আমি ঈসা আলাইহিস সালামের জমানার সাপ, আমি ঈসা নবীর মুখ থেকে শুনেছিলাম আখির জমানার পয়গম্বর হিজরতের রাত্রিতে গারে সুর আশ্রয় নেবেন। আমি প্রায় ছয় হাজার বছর বছর হয়ে যায় ওই গর্তের মধ্যে অপেক্ষা করতে আমার প্রাণের বাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী তখন মুখ থেকে থুতু মুবারক নিয়া আবু বকরের কাটা জায়গা লাগাই দিলেন, সাথে সাথে আবু বকর সুস্থ হয়ে যায়। আমার প্রাণের ভাইরা, তাহলে নবীজির থুতু হলো একটা মুজিজা, নবীজির থুতুর মধ্যে রয়েছে শিফা। আমার প্রাণের ভাইরা, তাহলে আল্লাহর পয়গম্বর ওইখান থেকে হিজরত করিয়া মদিনার মধ্যে চলে গেলেন। ও প্রাণের ভাইরা, তাহলে আমরা আলোচনা দীর্ঘায়িত করলাম না, যদি কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ আলোচনা হবে। আমার প্রাণের ভাইরা বলেন তো, আশারা মুবাশশারা সাহাবী কয়জন? দশ জন। কয়জন? দশ জন সাহাবী দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পাইছে। কয়জন? আমি আজকে এই মজলিস থেকে এমন দশ জন ব্যক্তি চাই, এমন দশ জন মর্দ মুজাহিদ চাই যারা এক হাজার করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে দিবেন। প্রথম নাম্বার কোন ভাই কোন মর্দ মুজাহিদ আছেন আল্লাহর ঘর মসজিদের জন্য এক হাজার টাকার ওয়াদা করবেন? উনার নাম কি? নাম মাশাআল্লাহ, উনার নাম।